নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog চ্যানেলে আরও একটি আমার রান্নার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করব অন্যান্য ভিডিওর তুলনায় আপনাদের এই রেসিপিটি রান্নার ভালো লাগবে। আর আমি আজকে করব অন্যরকম একটি রেসিপি। আজকে আমি করব সাউথ ইন্ডিয়ানদের রেসিপি, যেটা আপনারা অন্ধ্রপ্রদেশে ওরা বেশি খায়, ইডলি ধোসা। তার মধ্যে আমি ধোসাটা করব। আর এটা বাইরে থেকে কিনতে গেলে অনেক টাকা, তাই বাড়িতেই করে খাওয়া ভালো। হেলদি একটি রেসিপি, ডাল আর চাল দিয়ে। আর আমি এখানে করব একরকম চাল দিয়ে করব, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়ে করতে পারেন, আর দুটো চাল মিক্স করে করতে পারেন। আমি এখানে সিদ্ধ চাল দিয়ে পুরোটা করব। আমি এখানে তিনশো গ্রামের মতন সিদ্ধ চাল নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বিউলির ডাল দুশো গ্রামের মতন, আর এখানে নিয়েছি ছোলার ডাল দেড়শোর মতন। আর এখানে আমি নিয়েছি অল্প পরিমাণ মেথি। মেথিটা দেবো তার একটাই কারণ, খুব সুন্দর একটা গন্ধ আসে আর কালারটা ভালো হয়। ডাল চালটা আমি এখন ধুয়ে নেবো। আপনাদের সুবিধার জন্য আমি আলাদা আলাদা ভিজিয়ে দেখাচ্ছি। আমি চালটা আলাদা ভিজা ভিজিয়ে ধোবো। চালটা ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে সাদা অংশটা পুরোপুরি না যায়। ডালে চালে দেখবেন পাউডার কীরকম একটা থাকে। চালটা আমার ধোয়া গেছে দেখুন বন্ধুরা, জল দিয়ে ভিজিয়ে রেখেছি আমি। এবার এখন সেম একই প্রসেসে ডালগুলো ধুয়ে নেব। দুশো গ্রাম মতন বিউলির ডাল নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। আপনারা কম বেশি যে যতটা করবেন ততটা আপনারা এখানে পরিমাণটা দিয়ে নিতে পারেন। এখানে নিয়েছিলাম দুশো গ্রামের মতো ছোলার ডাল, পুরোটাই দিয়ে দেবো। আর দেবো মেথি। বলেইছিলাম আপনাদের আগে ভিডিওতে যখন প্রথমে শুরু করেছিলাম যে কালারের জন্য দেবো আমি মেথি অল্প, আপনারা বেশি দেবেন না, অতিরিক্ত দিলে আবার তেতো ভাব হবে। মেথি এমনি তেতো। ভালো করে কষলে কষলে আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমার ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি সারা রাত রেখে দেবো। চাল ডাল দুটোই আমি সারা রাত ওভারনাইট রেখে দেবো বাইরে ভিজিয়ে এভাবে। বন্ধুরা, আমি চালটা বারো ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সারা রাত। এবার এখন আমি এগুলোকে মিক্সিতে দিয়ে করে নেবো। আর দোকানে যারা করে ওরা মিক্সিতে দিয়েই করে এভাবে, তাহলে ভালো সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়। এখন আমি ডাল চালটা যে ভিজিয়ে রেখেছিলাম জল ছেঁকে আমি দিয়ে দেবো মিক্সির বাটির মধ্যে।
ডালটা আমি মিক্সি জারে দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। ডালটা বাটা হয়ে গেছে মিক্সিতে, দেখুন কত সুন্দর ব্যাটারটা হয়েছে। এখন আমি যেটার মধ্যে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম ওটার মধ্যে আমি ঢেলে নেবো ব্যাটারটা। আপনারা একবারও বাটতে পারেন চাল ডাল। চালটা জল ছেঁকে এবার আমি চালটা দিয়ে দেবো। ডাল যেটা পেস্ট করেছিলাম সেই মিক্সি বাটিটাই আমি চালটা দিয়ে দেবো। জল যতটা লাগবে ব্যাটারটা করার জন্য ততটা পরিমাণ মতো দিয়ে নেব। কারণ পরে যখন ধোসাটা করবো তখন যতটা জল লাগবে ব্যাটারটা করবো যখন, তখন জলটা দিয়ে দিলেই হয়ে যাবে পরিমাণ মতো। এবার মিক্সিতে আমি ঘুরিয়ে নিয়ে আসছি, তারপর আবার দেখা হচ্ছে। আর চালের ব্যাটারটা একটু কণা কণা থাকবে, দেখুন বন্ধুরা এরকম টাইপের থাকবে। আর এই যে দেখুন এরকম সুজির দানা যেরকম কণা কণা হয় এরকম বাঁধে হাতে এরকম টাইপের থাকবে। চালের যে ব্যাটারটা করবেন আপনারা একটু কণা কণা থাকবে। এখন আমি দুটো ব্যাটার একসাথে মিশিয়ে রেখে দেবো। একটা পাত্র দুটো ব্যাটার আমি একসাথে মিশিয়ে রেখে দেবো এই কন্টেনারটার মধ্যে, চালের ব্যাটারটাও ডালের ব্যাটারটাও। ডালের যে ব্যাটারটা করেছিলাম ওটাও আমি রেখে দেবো ওর মধ্যে একই সাথে। হাত দিয়ে ভালো করে দুটো ডাল, চাল আর ডালের মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেবো আমি রেস্টে নয় থেকে দশ ঘন্টার জন্য। আমি দশ ঘন্টা বাদে আবার ফিরে আসলাম বন্ধুরা, দেখি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, এই বাবা কী অবস্থা দেখুন, কন্টেনারটা আমি খুলতে পারছি না, পুরো একবার উঠছে দেখুন, পুরো বাইরে এসে গেছে। এ বাবা কী অবস্থা দেখুন, আমার পুরো রেডি এটা এখন। বন্ধুরা সুন্দর হয়েছে, টানলে কীরকম দেখুন, জালি জালি ভাব চলে এসছে দেখুন। আর দেখাতে পাচ্ছি না কারণ পুরো পড়ে যাচ্ছে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিই কিছুটা কমিয়ে। এটা ঝাঁঝ দেখুন, ফেনা ফেনা কীরকম ঝাঁঝ তৈরি হয়েছে। এই গামলার মধ্যে ঢালিয়ে ঢেলে নিয়েছি আমি বন্ধুরা। এখন আমি এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। আমি ছোটো চামচের এক এক চামচ লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেবো চিনি অল্প, কারণ চিনিটা দিলে ধোসার রঙটা খুব সুন্দর হয়, একটা লালচে ভাব হয়, তাই আমি চিনি দিলাম অল্প। এবার ভালো করে আবার ফেটিয়ে নেব। আমি একটা ভালোভাবে চিনিটা আর লবণটা ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। মিশিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ। আর ততক্ষণে আমি যে ধোসার ভিতরে পুরটা করব সেটা আমি রেডি করে নিই।
আমি যেই আলুর পুরটা করব, আলুর পুরটার মধ্যে মশলা দেবো হলো, এখানে আমি আদা এটা গ্রেট করে নেবো এটা দিয়ে, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি আমি, আর দেবো পেঁয়াজ, আর দেবো এখানে নারকেল, আর দেবো এখানে বাদাম, আর সর্ষেটা লাগবে এটা ফোড়নের জন্য, ফোড়নে দেবো। আর এখানে দেবো শুকনো লঙ্কা, আমি শুকনো লঙ্কাটাও লাগবে, আর এই কারি পাতা লাগবে। আমি গেটার দিয়ে যে আদার টুকরোটা রেখেছিলাম এটা আমি ঘষে নেব। আর কিছুটা আদা দেখুন আপনারা আমি এখানে রেখেছি, এটা আমি যখন চাটনি করব, আমি নারকেলের চাটনি, ওটা পরে যখন করব তখন দেখাবো কী কী দেবো, সেটার জন্য এটা আমি এখানে রেখে দিয়েছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেবো। গরম হলে তখন আমি রিফাইন তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, আমি সাদা তেল দিয়ে দেবো, খুব বেশি না, অল্প। আর আমি ফোড়নে দিয়ে দেবো এখন শুকনো লঙ্কা দেবো তেলের মধ্যে। আমি তিনটে এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কারণ ছিঁড়ে দিলে ফাটার সম্ভাবনা থাকে না, তাই আমি ছিঁড়ে দিলাম, আপনারা গোটাও দিতে পারেন। দেবো সর্ষে, কালো সর্ষে অল্প দেবো, দেখুন পরিমাণটা খুব কম। এখন দিয়ে দেবো বন্ধুরা আমি বাদাম, চীনা বাদাম নিয়ে নিয়েছি এখানে আমি, এটা দিয়ে দেবো আমি এখন। বাদামটা একটু বেশি নিয়েছি, বাদাম খুব ভালো লাগে তাই, আর ধোসায় বাদাম না হলে ভালো লাগে না, ধোসায় বাদাম থাকবেই। আমি ধোসায় একটু বাদামটা একটু বেশি দেবো, আপনারা যে যতটা খাবেন বাদাম দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দেবো যে আদা কুচিয়ে রেখেছিলাম, আদাটা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এরপর দেবো নারকেল। নারকেলটা আমি দেখুন এভাবে ছাড়িয়ে নারকেলের ফালি দিয়ে পিস পিস করে রেখেছি, ছোটো ছোটো আমি পিস করে নিয়েছি। আর ধোসায় নারকেলও দেয়, খুব ভালো লাগে নারকেলটা মুখে পড়লে। এবার ভালোভাবে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে এক চামচ লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি এখানে ছোটো চামচের এক চামচ নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারটার জন্য। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এবার মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কারি পাতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম বন্ধুরা, ডাঁট সমেতেই আমি ধুয়ে রেখেছিলাম। এখন আমি ছাড়িয়ে নেব পাতাগুলো, ছাড়িয়ে দিয়ে দেবো কড়াইতে মশলার মধ্যে কষানোর জন্য। আর ধোসায় এই তিনটে জিনিস লাগবেই, কারি পাতা আর নারকেল, বাদাম। বাদাম না দিলেও চলে, কিন্তু মেন হলো কারি পাতা, না দিলে হবে না। গন্ধটা খুব সুন্দর, কারি পাতার গন্ধটা আমার খুব ভালো লাগে। ভালো করে কষিয়ে নেবো। তারপরে আমি আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম বন্ধুরা, আমি আলুগুলো কষার সময় সিদ্ধ করে নিয়েছিলাম, প্রেশারে সিটি মেরে নিয়েছিলাম, এই সময়টাও বাঁচবে তাই। আমার এখন আলুগুলো আমি দিয়ে দেবো হাত দিয়ে, এরকম ম্যাশ করে করে হাত দিয়ে। পরে আবার ফিরে আসছি বন্ধুরা। আমি মশলাগুলোর সাথে আলুটা যে আমি সিদ্ধ করে রেখেছিলাম ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা। আর সামান্য জল ছিটিয়ে ছিটিয়ে কষাতে হবে মশলাটা। যখন আলুটার সাথে যখন মশলাটা আমি কষাবো, তাই হালকা জল দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমার করতে হবে। অল্প জল ছিটিয়ে ছিটিয়ে আমি কষিয়ে নেবো বন্ধুরা, একবারে অনেক জল দেবো না, খুব অল্প জল ছিটিয়ে ছিটিয়ে, যেন মশলাটা লেগে যায় তো তাই ভালোভাবে মশলাটা কষানো ভালো হবে। তাই হালকা অল্প অল্প জল ছিটিয়ে ছিটিয়ে আমি কষিয়ে নেব। দেখুন আমার কড়াইতে হালকা ধরে যাচ্ছিল, আর দেখুন এখন জল দিয়ে কষাতে এগুলো ছেড়ে গেছে। এইভাবে আপনারা আস্তে আস্তে জল দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে কষাবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। ধোসার পুরটা আমার রেডি বন্ধুরা, আমি নামিয়ে নেব। ধোসার পুরটা রেডি, আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি বন্ধুরা ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে ধোসার পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে যে ধোসার জন্য চাটনিটা লাগবে সেটা আমি করে নিই। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি বন্ধুরা, আর এই কড়ার মধ্যে আমি তেল ছাড়া ভাজবো ডাল। এই চাটনিটার জন্য ডাল প্রয়োজন হবে, ছোলার ডাল। আমি ছোলার ডাল দিয়ে দেবো ওখানে অল্প পরিমাণ, কুড়ি পঁচিশ গ্রামের মতো আমি ছোলার ডাল দিয়ে দেবো ওখানে। আর লবণ দেবো বন্ধুরা অল্প। লবণটা দিলে ডালের যে ময়শ্চারাইজার ভাবটা থাকে সেটা টেনে যাবে। ভালোভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নেবো ডালটাকে। ডালটা আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে বন্ধুরা। আমি যে নারকেলের চাটনিটা করবো, মিক্সিতে আমি দিয়ে দেবো। নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দেবো। আমি একটা গোটা নারকেল নিয়েছি এখানে। আর আমি দিয়ে দেবো আদা কুচিয়ে রেখেছিলাম, আদা দিয়ে দেবো নারকেলের মধ্যে। পাঁচটা ছটা লঙ্কা, আপনারা ঝালটা আপনাদের পছন্দসই দেবেন। দেবো আমি স্বাদ মতো লবণ, দেবো চিনি স্বাদ মতো। আমি যে ছোলার ডালটা ভেজে রেখেছিলাম লবণ দিয়ে, ওই ডালটা দিয়ে দেবো। হালকা ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দেবো আমি জল, পরে আবার লাগলে তখন দেবো।
এখন আমি মিক্সিতে চাটনিটা করে নেব। আমার চাটনিটা দেখুন রেডি, নারকেলের চাটনি পুরো রেডি। এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। তড়কাটা করব আমি চাটনিতে দেওয়ার জন্য, সেটা এখন তৈরি করে নেবো তড়কাটা। কড়াইটা গরম হলে তারপর আমি সাদা তেল দেবো অল্প। গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা, এর মধ্যে কালো সর্ষে, এবার দিয়ে দেবো আমি অল্প পরিমাণে ছোলার ডাল, দিয়ে দেবো অল্প পরিমাণে বিউলির ডাল, দিয়ে দেবো বন্ধুরা আমি চারটে শুকনো লঙ্কা, কারি পাতাগুলো দিয়ে দেবো। এটা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি যে চাটনিটা করেছিলাম নারকেলের, ওটার মধ্যে ঢেলে দেবো। আমি ঢেলে দেবো বন্ধুরা যে চাটনিটা করেছিলাম নারকেল, ওটার মধ্যে। দোকানে সেম এরকমই করে। খুব সুন্দর লাগছে, লোভনীয়। দেখুন বন্ধুরা, আমি যেভাবে করলাম আপনার বাড়িতে একবার হলেও এই রেসিপিটি করে দেখবেন, অসাধারণ হয়। আর দেখুন কত সুন্দর লাগছে, কালারফুল সাদার মধ্যে দেখুন বন্ধুরা। আমি কটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে আমি পুরো বাড়িয়ে দিয়েছি গ্যাসটা। পুরো যখন গ্যাসটা কড়াইটা মানে গরম হয়ে যাবে, তারপর আমি এদের মধ্যে জল ছিটা দেবো। গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি জল ছিটা দিয়ে নেব। যতবার করবেন আপনারা বন্ধুরা এরকম জল ছিটা দিয়ে নেবেন। আর এখন আমি বন্ধুরা দিয়ে দেব। এখন আমি আস্তে আস্তে এই ডাব্বু হাতাটা দিয়ে ছড়িয়ে দেব। এরকম আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন। বন্ধুরা, আমি চারোধারে তেল দিয়ে দিয়েছি অল্প করে, আরও লাল লাল যখন হবে আস্তে আস্তে আমি এটাকে উঠাবো, এখনও হয়নি। দেখুন বন্ধুরা, ধার চার ধারগুলো উঠে আসছে আর লাল লাল হয়ে এসছে অল্প অল্প। এখন আমি যে পুরটা করেছিলাম ধোসার জন্য ওটা দিয়ে দেবো মাঝ বরাবর। একটু বেশি করে পুর দিয়ে করবেন, ভালো লাগে খেতে। ফোল্ড করে দেবো দুই সাইড দিয়ে, এদিক দিয়ে কিছুটা করব আর ওদিক দিয়ে কিছুটা করব ফোল্ড। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রংটা। আর চিনিটা দেওয়াতে আর মেথিটা দেওয়াতে এত সুন্দর কালার এসছে। আপনারা ধোসা যখন ব্যাটারটা করবেন একটু চিনি দিয়ে দেবেন, ব্যাটারটা করার পরে যখন ভাজবেন তার আগে ব্যাটারটার মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। দেখুন রংটা কত সুন্দর এসছে বন্ধুরা। আমার একটা ধোসা রেডি বন্ধুরা, নামিয়ে নিলে এখন হবে। আবার জল ছিটিয়ে দেবো বন্ধুরা। সে আপনারা যতবার করবেন ধোসা ততবার এরকম জল ছিটিয়ে ছিটিয়ে করবেন। সামান্য তেল দিয়ে দিলাম অল্প, অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কোনো কারণে যদি আপনার কড়াইটা গন্ডগোল থাকে তাহলে ওই লেগে যায় অনেক সময়। তাই তেল জলের সাথে সামান্য তেল দিয়ে এরকম মুছে নেবেন, তাহলে আর লাগার সম্ভাবনা থাকে না।
আমি আবার সেম একই প্রসেসে করে নেব ধোসা। আমি গ্যাসটা একটু বাড়িয়ে দেবো বন্ধুরা, এরকম আস্তে আস্তে মাঝখান দিকে করতে করতে যেতে হবে ধারে। এবার একটু বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, একটু যেই চারোধারগুলো একটু হবে, তারপর আমি তেল ব্রাশ করে নেব, দিয়ে দেবো। আর আমার তেলের ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তাই আমি চামচ দিয়ে চারোধারে অল্প অল্প তেল দিয়ে দেবো, আর মাঝ বরাবরও দেবো তেল। ব্রাশ নেই বন্ধুরা, তাই আমি খুন্তি দিয়ে এগুলো ভালো করে এরকম করে চারোধারে মিশিয়ে নেবো তেলটাকে গায়ে। এটা আমি করছি বন্ধুরা মেয়ের জন্যই, কারণ মেয়ে অনেকদিন ধরে মেয়ে বলছে মা আমাকে ধোসা আমি খাবো, ধোসা করে দাও। তাই ভাবছি মেয়ে বায়না করছে যখন বাইরে থেকে না খাওয়াই ভালো না, ঘরে যদি আমি করে দিই হেলদি হবে খাবারটা। তাই আমি ভাবছি মেয়ের কথা ভেবে বাড়িতেই করে দিই, আমাদের প্রত্যেকে মেয়ের সাথে সাথে আমাদেরও খাওয়া যাবে, আর বন্ধুদের সাথেও একটা ভালো একটা রেসিপি শেয়ার করতে পারবো। তা আমি একটু দেখে নিলাম। আর এখন আমি পুরটা দিয়ে দেবো বন্ধুরা। চাটাটা আস্তে আস্তে এরকম করে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, ধারগুলো আমার এরকম ছেড়ে দিচ্ছে কড়াই থেকে, তার মানে চার ধারটা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ফোল্ড করে নেব। করলাম, আপনারা চারটে ফোল্ডও করতে পারেন চার পাঁচ দিয়ে, আমি দুটো ফোল্ড করলাম। সবগুলো একে একে ভেজে নিয়ে আবার আপনার সাথে দেখা হচ্ছে বন্ধুরা। দেখুন কত সুন্দর রংটা এসেছে বন্ধুরা, আমার ফাইনালি রেডি ধোসা। দেখুন, আর চাটনিটা উপরে দেখুন, তরকাটা দিয়ে কত ভালো লাগে দেখুন, দারুণ। মেয়ে খেয়েছে আর শ্বশুরমশাইকে দিয়েছি খেতে, বলবো অসাধারণ হয়েছে। আমি একটু খেয়ে দেখি, আমি খাইনি, দেখি কীরকম হয়েছে। ছিঁড়ে দেখাই, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি একটু খেয়ে দেখি। দারুণ, অসাধারণ হয়েছে। আপনারা একবার হলেও এই রেসিপিটি করে দেখবেন। আমি ফার্স্ট টাইম করলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম বিউলির ডাল, ছোলার ডাল আর এরকম সিদ্ধ চাল দিয়ে, আপনারা আতপ চালও দিয়ে করতে পারেন। আমি সিদ্ধ চাল দিয়ে করেছি, দারুণ হয়েছে। আর চাটনিটা তো অসাধারণ, কি বলবো, আমি নিজে করেছি বলে সেটা না, আপনারা একবার এই রেসিপিটি বাড়িতে করে দেখবেন। আর এই নারকেলের চাটনি এইভাবে আমি যেরকম করেছি এরকমভাবে করে দেখবেন, দেখুন খুব খেতে টেস্টি হয়। আর সেজন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে লাস্ট অবধি। তাহলে আমি চাটনিটা কীভাবে করেছি, ধোসাটা কীভাবে করেছি সম্পূর্ণ দেওয়া আছে ভালোভাবে।
আপনারা ভালোভাবে প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কীরকম করেছি প্রসেসটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটিকে স্পেস করে দেবেন, যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে অনুরোধ রইল পাশে থাকার। আর যারা পুরনো বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রথম থেকে লাস্ট অবধি এখনও রয়ে গেছেন সঙ্গে, অনেক অনেক ভালোবাসা তাদের আমার থেকে অনেক অনেক ভালোবাসা। আর এখানে আমার ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।